আসসালামু আলাইকুম। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বিনা উইকেটে 10 রান নিয়ে দ্বিতীয় দিন শেষ করেছিল বাংলাদেশ। আজ তৃতীয় দিন প্রথম ইনিংসে নিজেদের টপ অর্ডারে 6 ব্যাটারকে দ্রুত হারিয়ে বসে বাংলাদেশ। দলীয় মাত্র 26 রানে টপ অর্ডারে 6 ব্যাটারকে হারিয়ে চাপে পড়ে যাওয়া বাংলাদেশের সামনে হুমকি হয়ে দাঁড়ায় ফলোঅনে পড়ার। তবে বাংলাদেশের দুই ব্যাটার মেহেদী হাসান মিরাজ ও লিটনের ব্যাটে ধীরে ধীরে প্রতিরোধ গড়ে তুলতে থাকে বাংলাদেশ। দুজনের সাবধানী ব্যাটিংয়ে দলীয় 100 রান পার করে টাইগাররা। মাত্র 83 বলে নিজের অর্ধশতক পূর্ণ করে সেঞ্চুরির পথেই হাঁটছিলেন লিটন কুমার দাস। তার সঙ্গে সমান তালে ব্যাট করছিলেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তিনিও নিজের অর্ধশতক তুলে নেন মাত্র 81 বলে। দুজনে মিলে গড়েন 165 রানের জুটি। তাদের এই রেকর্ড জুটি ভাঙে বাংলাদেশের দলীয় 191 রানে ব্যক্তিগত 78 রান করে মেহেদী হাসান মিরাজ আউট হলে। মেহেদী হাসান মিরাজ সেঞ্চুরি বঞ্চিত হলেও সেঞ্চুরি তুলে নিয়েছেন লিটন কুমার দাস। তার অনবদ্য ইনিংসে ভর করে বাংলাদেশের প্রথম ইনিংস থেমেছে 262 রানে। আউট হওয়ার আগে লিটন কুমার দাসের ব্যাট থেকে আসে 138 রানের ক্যারিয়ার সেরা ইনিংস। বাংলাদেশ 262 রানে অল আউট হয়। পাকিস্তান প্রথম ইনিংসে এগিয়েছিল 12 রানে। 12 রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরুতেই বাংলাদেশি পেসার হাসান মাহমুদের বোলিং তোপে পড়ে নিজেদের উইকেট হারিয়ে বসে পাকিস্তান। ওপেনার আবদুল্লাহ শফিক ফিরে গেছেন মাত্র 3 রান করে হাসান মাহমুদের বলে লিটন কুমার দাসের হাতে ক্যাচ দিয়ে। পাকিস্তানের পক্ষে নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাট করতে নেমে খুরাম শেহজাদও নিজের উইকেট বিলিয়ে দিয়েছেন হাসান মাহমুদের বলে সরাসরি বোল্ড আউট হয়ে। আর তাই তো দ্বিতীয় ইনিংসে এখন পর্যন্ত 9 রানে 2 উইকেট হারিয়েছে পাকিস্তান। একই সাথে এই মুহূর্তে পাকিস্তান 21 রানের লিড নিয়ে বাংলাদেশের থেকে এগিয়ে আছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।